হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের স্বরূপকাঠি একশো একান্ন বুথে অভিনব উদ্যোগ নিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ককে দেবেশ মণ্ডল। ঘরে ঘরে পৌঁছে দিলেন উন্নয়নের পাঁচালী। রাজ্য সরকারের একাধিক গ্রামের বাড়ি বাড়ি গেলেন তিনি। সাধারণ মানুষ এতে খুশি যে হিঙ্গলগঞ্জের বিভাগ দেবেশ মণ্ডল তিনি রাজ্য সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, শিক্ষাশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মৎস্যজীবী কৃষক বন্ধু, এই একাধিক উন্নয়নের বার্তা নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিলেন। উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, দুলদুলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বৈশাখী মুন্ডা, দুলদুলি গ্রাম পঞ্চায়েতের সদস্য তপতি মণ্ডল, তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মী সমর্থক।
তাহলে কি দেখতে পাবে না? তাহলে কি এই এইদিকে ফিরে করবে, এইভাবে করবে না?
বাবু জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবু জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বলো বলো সবাই বলো, বন্দে মাতরম, বন্দে।
যে বুথ রয়েছে সেখানে দেখলাম বাড়িতে বাড়িতে উন্নয়নের পাঁচালি নিয়ে এবং যে তৃণমূল সরকারের একাধিক উন্নয়নে কি বলবেন? এই যে
দেখুন, দিদি মমতা ব্যানার্জি উন্নয়নের পাঁচালী বলতে যেটা বোঝাতে চেয়েছেন যে উন্নয়নের একটা ছন্দে গাঁথা এবং যে যে উন্নয়নগুলো দিদি করেছেন সেগুলো আজকের মায়েদের মধ্যে ঘরে ঘরে গিয়ে যে দিদির সেই উন্নয়নটা পাচ্ছেন সেটা পাঁচালী আকারে পাঠ করে তাদেরকে শোনানো, এবং এটা শোনানোর মধ্যে দেখুন মানুষ যেটা ভালোবাসে, মানুষের এই পাঁচালী পাঠ কিন্তু ঘরের মায়েদের কিন্তু একটা খুব নেশা, বা তারা কিন্তু যে বিভিন্ন বিষয়ে পাঁচালী পাঠ করেন। তা দিদির যে উন্নয়নটা আছে সেইটা পাঁচালী আকারে আমরা ঘরে ঘরে মানুষের কাছে, মায়েদের কাছে গিয়ে আমরা বলতে চাইছি এবং মায়েদের কাছে জানাতে চাইছি যে দিদি এইগুলো করেছেন কিনা এবং তাদের ইচ্ছাটা কি, তারা তাদের আকাঙ্ক্ষা কি, তারা কি চাইছে, এই দুটো বিষয় জানতে চাইছি।
হ্যাঁ প্রকাশ কা, প্রথমে মায়েদের আগে দিয়ে দাও, মায়েদের আগে দিয়ে দাও।
একটা দিকে যেমন আমরা দিদির উন্নয়নের কথাটা তাদেরকে জ্ঞাত করছি, তেমনি তাদের আকাঙ্ক্ষা কি সেটাও জানতে চাইছি, বা সেই এলাকায় সেই পাড়ায় কোন কাজ করতে চাইছে।
আজকে কোথায় করা হলো দাদা?
আজকের একশো একান্ন নম্বর বুথে তপতি মেম্বারের এখানে আমাদের উপপ্রধান হচ্ছে বৈশাখী মুন্ডা উপস্থিত ছিলেন এবং জেলা পরিষদ সদস্য অর্চনা মৃধাও উপস্থিত ছিলেন।
আগামীকাল যাদের এসআইআর এ হিয়ারিং আছে, একটু বাদেই বিশ্বজিৎ চক্রবর্তী আপনাদের আরো ডিটেলস বলবে, আপনারা উপযুক্ত কাগজপত্র গুছিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, আস্তে আস্তে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, দেবেশ বাবু জিন্দাবাদ, উন্নয়ন পাঁচালী জিন্দাবাদ।
উন্নয়নের পাঁচালী জিন্দাবাদ।
জেরক্স করে নেবেন এবং তলায় সই করবেন।
সংবাদে উঠবে তো নাকি কালকে?
আচ্ছা মিমা, সবাইকে দেখে নিয়ে টিফিনের ব্যবস্থাটা করে দাও। সবাইকে দেখে বাড়ির মধ্যে সবাই আসুন। আপনার বাবু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবু জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম,
বলো বলো সবাই বলো, বন্দে মাতরম, বন্দে।
সিরাজ করে নেবেন এবং তলায় সই করবেন।
চলো হ্যাঁ, আস্তে আস্তে।
লাইভ লাইভ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
নতুন বছরের ধামাকা অফার ইলেকট্রিক ব্যাটারি গাড়িতে সরফরাজ এন্টারপ্রাইজ, বরুণহাট ব্রিজের সম্মুখে। যোগাযোগ করুন এই নাম্বারে eight one one six seven five three five six nine অথবা seven five four seven nine two four six eight nine.